নমস্কার, গানই sarbosrestho sadhana এই চ্যানেলের পক্ষ থেকে আমার সমস্ত সাবস্ক্রাইবার বন্ধুদের এবং আমার শুভানুধ্যায়ী যারা এখনও সাবস্ক্রাইব করেননি, দেখেন, তাদেরকেও সবাইকে আমার শুভ বিজয়ার প্রীতি শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। আমার থেকে বয়স্ক যারা আছেন তাদের নমস্কার জানিয়ে আজকে যে হরিনাম সংকীর্তন মহামন্ত্রটি দেব, এটাও শ্যামাসংগীতের সুরে, এটি ঝাঁপতালে, এটি ঝাঁপতালে। আর এটি হচ্ছে আপনার সদানন্দময়ী কালী, এই রকম যে গানটা আছে কাফি রাগের ওপরে, মিশ্র কাফি, এটা সেই রাগের সেই গানের সুরেই আছে। আমি স্বরলিপিটা আপনাদের সামনে তুলে ধরছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। হরে হচ্ছে মা কোমল গা, কৃষ্ণ হচ্ছে রে রে সা, হরে হচ্ছে রে মা, কৃষ্ণ হচ্ছে পা পা পা, তারপরে কৃষ্ণ হচ্ছে সা কোমলনি, তারপরে কৃষ্ণ হচ্ছে ধা ধা পা, তারপরে হরে হচ্ছে মা গা, তারপরে হচ্ছে মামা পা। পরের লাইনে হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে হচ্ছে ধা ধা, রাম হচ্ছে ধা ধা ধা, হরে হচ্ছে কোমলনি কোমলনি, রাম হচ্ছে ধা ধা পা, তারপরে রাম হচ্ছে সা কোমলনি, তারপরে রাম হচ্ছে ধা ধা পা, তারপরে হরে হচ্ছে মা গা, তারপরে হরে হচ্ছে মামা পা। আবার বলছি, হরে হচ্ছে মা কোমল গা, কৃষ্ণ হচ্ছে রে রে সা, তারপরে হরে হচ্ছে রে মা, তারপরে কৃষ্ণ হচ্ছে পা পা পা, তারপরে কৃষ্ণ হচ্ছে চড়ার সা কোমলনি, তারপরে কৃষ্ণ হচ্ছে ধা ধা পা, তারপরে হরে হচ্ছে মা গা, তারপরে হরে হচ্ছে মা মা পা। পরের লাইনে হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে হচ্ছে ধা ধা, রাম হচ্ছে ধা ধা ধা, তারপরে হরে হচ্ছে কোমলনি কোমলনি, তারপরে রাম হচ্ছে ধা ধা পা, তারপরে রাম হচ্ছে চড়ার সা কোমলনি, তারপরে রাম হচ্ছে ধা ধা পা, তারপরে হরে হচ্ছে মা গা, তারপরে হরে হচ্ছে মা মা পা। এরপরে যাচ্ছি অন্তরা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। হরে হচ্ছে মা পা, কৃষ্ণ হচ্ছে শুদ্ধ নি নি নি, হরে হচ্ছে চড়ার সা শুদ্ধ নি, কৃষ্ণ হচ্ছে চড়ার সা সা সা, তারপরে কৃষ্ণ হচ্ছে শুদ্ধ নি চড়ার সা, তারপরে কৃষ্ণ হচ্ছে রে গা রে সা। এই গাটা হচ্ছে, এগুলো সবকটাই চড়া, রে গা রে সা, গাটা হচ্ছে কোমল গা, তারপরে হরে হচ্ছে কোমলনি কোমলনি, তারপরে হরে হচ্ছে ধা ধা পা, পরে হরে হচ্ছে হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে হচ্ছে পাপা, রাম হচ্ছে সা সা রে, চড়ার সা চড়ার সা চড়া রে, তারপরে হরে হচ্ছে চড়ার সা কোমলনি, তারপরে রাম হচ্ছে ধা ধা পা, তারপরে রাম হচ্ছে গামা, তারপরে রাম হচ্ছে পা পা পা, তারপরে হরে হচ্ছে মা কোমল গা, তারপরে হরে হচ্ছে রে রে সা। আবার বলছি দ্বিতীয়বার অন্তরা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে হচ্ছে মা পা, কৃষ্ণ হচ্ছে কোম শুদ্ধনি শুদ্ধনি শুদ্ধনি, তারপরে হরে হচ্ছে সা চড়ার সা শুদ্ধনি, তারপরে কৃষ্ণ হচ্ছে চড়ার সা চড়ার সা চড়ার সা, তারপরে কৃষ্ণ হচ্ছে শুদ্ধনি চড়ার সা, তারপরে কৃষ্ণ হচ্ছে রে গা রে সা, সবকটা চড়ার, গাটা হচ্ছে কোমল স্বর। হরে হচ্ছে নি নি কোমলনি কোমলনি, তারপরে হরে হচ্ছে ধা ধা পা। পরের লাইনে হরে রাম, হরে হচ্ছে পা পা, রাম হচ্ছে সা সা রে, চড়ার সা চড়ার সা চড়ার রে, তারপরে হচ্ছে চড়ার সা কোমলনি, তারপরে রাম হচ্ছে ধা ধা পা, তারপরে রাম হচ্ছে গা মা, তারপরে রাম হচ্ছে পা পা পা, তারপরে হরে হচ্ছে মা কোমল গা, তারপরে হরে হচ্ছে রে রে সা। এইবার গানটি আমি গানটি আমি আমার স্কেলে গাইছি ন্যাচারাল সিতে, আর এটা তাল হচ্ছে ঝাঁপতাল। এখানে দুই তিন দুই তিন করে দেওয়া আছে, মানে এখানে তাল বিভাগ না দিলেও বোঝাই যাচ্ছে দুই তিন দুই তিন। ঝাঁপতালের বাণী হচ্ছে বা বিভাগ হচ্ছে দুই তিন দুই তিন, ধি না ধি ধি না তি না ধি ধি না ধি, এই হচ্ছে ঝাঁপতালের বাণী। তো আমি একটুখানি সময় নিয়ে একটু ওপর দিকে তুলে দিই যাতে আপনাদের ফিঙ্গারিংটাও দেখতে সুবিধা হয়। ঠিক আছে, আমি এইবার গানটি গাইছি। আচ্ছা, যে গানের সুরে আছে আমি একটা লাইন মুখটা একটু গেয়ে দিচ্ছি, তাহলে আপনারা ধরতে পারবেন। সদানন্দময়ী কালী মহাকালের মনমোহিনী, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে হরে রাম হরে রাম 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 হরে হরে।
এবারে অন্তরা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
অন্তরা আবার।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
নমস্কার, এখানে শেষ করলাম, আবার পরের ভিডিওতে।